Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class nine এ জিওগ্রাফির তোমাদের প্রশ্নবিচিত্রাতে second school Balurghat girls high school H S এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, পৃথিবীর আবর্তন গতির বেগ সবচেয়ে বেশি হয় কোথায়? নিরক্ষ রেখায়। নেক্সট ওয়ান, একটি বামন গ্রহের নাম। আমরা জানি বামন গ্রহ প্লুটোকে আগে গ্রহ হিসাবে প্লুটোকে ধরা হতো, কিন্তু এখন বামন গ্রহ হিসাবে প্লুটোকে ধরা হয়। তাহলে option D is the right answer. Next one, সুমেরুবিন্দুতে ধ্রুবতারার উন্নতি কোণ নাইনটি ডিগ্রি। তারপর দেখো, সারা বছর সূর্য কর্কটক্রান্তি রেখা ও মকরক্রান্তি রেখার মধ্যে ঘোরাফেরা ঘোরাফেরা করে বলে মনে হয়, একে বলে সূর্যের আপাত বার্ষিক গতি। নেক্সট, ভারতের বৃহত্তম তৈল শোধনাগার হলো, আনসার হবে Jamnagar. Option B is the right answer. তারপরে কোশ্চেন, ভারতের বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কোথায়? রাজস্থানে। পুনর্ভব সম্পদ, পুনর্ভব, অপুনর্ভব, প্রবহমান, অপ গচ্ছিত, এগুলো কিন্তু খুব ডেফিনেশনও দেখে রাখবে, আর তার সাথে সাথে পার্থক্যগুলো করিয়ে মানে দেখে রাখবে। Option B. দুই থেকে শূন্যস্থান পূরণে চলে আসি। সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন কি? এরাটোস্থেনিস, প্রত্যেকেই জানো এটা। সেকেন্ড, পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে তাকে কক্ষপথ বলে। ক্লাস সিক্স থেকে পড়ে আসছো এই ব্যাপারটা। ভারতের অধিকাংশ কয়লা গন্ডোয়ানা যুগের। নেক্সট, ভারতে প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয় সিদ্রাপংয়ে, সেটা দার্জিলিংয়ে অবস্থিত। ওকে, নেক্সট চলে আসি। দেখো একটা ম্যাচ দিয়েছে একুশে মার্চ। একুশে মার্চ কি হবে? এটা হবে অপশন বি, মহাবিষুব। একুশে জুন এটা হবে উত্তর অয়নান্ত। আমরা জানি উত্তর অয়নান্ত, দক্ষিণ অয়নান্ত পড়েছি যখন চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করেছিলাম। তেইশে সেপ্টেম্বর জলবিষুব। এই তারিখগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের তারিখের চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে তারিখগুলো লিখেও দিয়েছিলাম। ওকে, নেক্সট চারিদিকে ফার্স্ট, জিপিএসের পুরো কথা পুরো কথাটি লেখো, মানে ফুল ফর্ম, সেটা কি হবে? গ্লোবাল, লিখে নাও, global positioning, global positioning, position বানানটা ঠিক রাখবে, O N I N G, okay, positioning system. পাশে লেখাও আছে দেখবে কোশ্চেনে, সিস্টেম। নেক্সট ওয়ান, সবচেয়ে উন্নত মানের আকরিক লোহা কোনটি? আমরা জানি ম্যাগনেটাইট, এটাও আগের ক্লাসে আলোচনা করেছিলাম। এটার মধ্যে seventy two point four percent শুধু লোহা থাকে, মানে একদম ভীষণ উন্নত মানের। কয়লার দুটি উপজাত দ্রব্যের নাম লেখো, আলকাতারা, ন্যাপথলিন, পিচ লিখতে পারো, ঠিক আছে। পাঁচের দাগে দেখো, পৃথিবীর ব্যাস কোন অঞ্চলে সর্বাধিক এবং কেন, মানে কোশ্চেনগুলো দেখে নাও। নেক্সট পেজে আমি আনসারগুলো বলে দেবো।
নেক্সট পেজে যাওয়ার আগে বলি, তোমাদের ফার্স্ট জানুয়ারি থেকে একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির সমস্ত হ্যান্ড রিটেন নোট, স্যারের লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। তার সাথে সাথে এই যে পিডিএফ দেখতে পাচ্ছ rayomartin সলভিং ক্লাসের চারটে বিষয়ের মেনলি সমস্ত পিডিএফটাই কিন্তু সেই গ্রুপের মধ্যে প্রোভাইড করা হবে। তোমরা ইউটিউবে ক্লাস পাচ্ছ ঠিকই, কিন্তু নোটস প্রোভাইড করা হয় না, কিন্তু পেড ক্লাসের মধ্যে শুধুমাত্র নোটসগুলো প্রোভাইড করা হয়। এছাড়াও তোমাদের যে সাজেশান, প্রত্যেকটা সামেটিভের আগে যে সাজেশান, সেই সাজেশানও কিন্তু উইথ আনসার সাজেশান পেড ক্লাসের মধ্যেই বা পেড গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হয়। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, পেড ক্লাস সম্বন্ধিত যে ডিটেলস সেটাও দিয়ে রাখছি, আর তোমরা যদি ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, তাহলে নেক্সট পেজে চলে যাই। কি আছে ফার্স্ট কোশ্চেন, যে পৃথিবী কোন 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 অঞ্চলে সর্বাধিক এবং কেন, পৃথিবীর ব্যাস কোন অঞ্চলে সর্বাধিক এবং কেন। দেখে নাও আনসারটা, পজ করে একটু লিখে নেবে। ওকে, নেক্সট ওয়ান, গোধূলি কি? গোধূলি এটা লিখবে, দেখো এটা এই কোশ্চেনটা। তারপর অধিবর্ষ কি, যখন চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করেছিলাম ম্যাক্সিমাম কোশ্চেন করানো হয়ে গেছে, নোটসের আকারে আমি প্রোভাইড করেছিলাম। তো যারা পেড ক্লাসে আছো তারা বুঝতেই পারছো, এটা কিন্তু লিখে নেবে। নেক্সট ওয়ান, অধিবর্ষ হয়েছে গোধূলি অচিরাচরিত শক্তি, এটা এটা তোমাদের টেক্সট বুক থেকে আনসারটা নেওয়া হয়েছে। ছয় দাগের ফার্স্ট কোশ্চেন, জিপিএস ব্যবহার, ভীষণ ইম্পর্টেন্ট জিপিএস এর ব্যবহার, প্রত্যেকটা পয়েন্টই দেবে যে জিপিএস এর ব্যবহারটা। এটাও আমি নোটসে প্রোভাইড করেছিলাম, নোটস বিমান চলাচল, জলযান চলাচল, এখন জিপিএস ছাড়া মানুষ চলছেই না, তাই না? তার সাথে মোটর চলাচল, প্রত্যেকটাই আমরা যদি এক জায়গা থেকে অন্য জায়গায় যাই তার লোকেশনটাও আমরা জিপিএস এর মাধ্যমে কিন্তু শেয়ার করি, তাই জিপিএসটা ভীষণ ইম্পর্টেন্ট এখনকার সময়ে। নেক্সট চলে আসি, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য ও অথবা রয়েছে কুলীন গ্রহ বামন গ্রহের মধ্যে পার্থক্য, দেখে নাও, পজ করে লিখে নাও। নেক্সট, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য, পার্থক্যটা দেখে নাও। আর ডায়াগ্রামটা টেক্সট বুকে আছে, দেখবে, দেখে নেবে। প্রত্যেকেরই আশা করি টেক্সট বুক রয়েছে। তারপরে কোশ্চেন, অথবাতে অপসূর ও অনুসূর অবস্থান। অপসূর হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি অপসূর অবস্থান, সেটা হচ্ছে ফোর্থ জুলাই, এটাকে বলছে অপসূর অবস্থান, এটাকে বলছে অপসূর, মনে রাখবে তারিখটা ভীষণ ইম্পর্টেন্ট। অপসূর অবস্থান যেটা পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি। আর থার্ড জানুয়ারি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে কম হবে, এটাকে বলছে অনুসূর। তাহলে আগেরটা গেল অপসূর অবস্থান আর এটা হয়ে গেল অনুসূর। ওকে, পজ করো, পজ করে লিখে নাও এই যে এটা। নেক্সট, দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ শক্তি উন্নতি লাভের তিনটি কারণ, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এটা একটু তোমার থ্রি মার্কসের রয়েছে কোশ্চেনটা, কিন্তু আমি ফাইভ মার্কসের মতোই নোটসটা প্রোভাইড করেছি। থ্রি মার্কসের মতো তিনটে তিনটে কারণ তোমরা দিয়ে দেবে, মানে মেন তোমরা যেহেতু এটা থ্রি মার্কস রয়েছে তাই ওয়ান টু থ্রি তিনটে পয়েন্ট দিয়ে দেবে। আর আমি ফাইভ মার্কসের আনসারটা লিখেছি, মানে তোমরা যে কোনো তিনটে পয়েন্ট দিতে পারো। তারপরে দেখো অথবাতে সম্পদের তিনটি বৈশিষ্ট্য, এটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেনই মোস্ট ইম্পর্টেন্ট বলা যায়। স্টার দিয়ে রাখবে। সম্পদের সংজ্ঞাটাও লিখবে, কারণ টু মার্কসের সংজ্ঞা আসে, ডেফিনেশন, ওকে, তাই জন্য আমি সম্পদের সংজ্ঞাটাও দিয়েছি। আর এদিকে সম্পদের বৈশিষ্ট্য দেখে নাও, এটা থ্রি মার্কস যেহেতু তিনটে দিয়েছি, কিন্তু আমি ফাইভ মার্কসের মতো নোটসটা প্রোভাইড করেছি। নেক্সট ইম্পর্টেন্ট ভীষণ, পৃথিবীতে দিন ও রাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি কীভাবে হয় চিত্রসহ ব্যাখ্যা করো। এই ডায়াগ্রামটা দেবে, পজ করে লিখে নাও। ওকে, পজ করে নাও, স্ক্রিনশট নিলে অনেকগুলো স্ক্রিনশট নিতে হবে, এই জন্য পজ করে করে লিখে নেবে। আর প্রত্যেকটা নোটসই কিন্তু মানে খাতায় নোট ডাউন করবে প্রত্যেকটা সেট। এর আগে সায়েন্স মানে স্যারের সায়েন্সের ক্লাসও হয়েছে, আমার জিওগ্রাফি ফার্স্ট ক্লাসও হয়েছে, তাই যারা দেখোনি তারা প্লেলিস্ট চেক করে, তোমাদের একটাই প্লেলিস্ট ক্রিয়েট করা আছে rayomartin থেকে, সেটাতেই তোমরা সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি সব যা যা ক্লাস দেওয়া হবে প্রত্যেকটাই কিন্তু পাবে। মানে মানে প্রশ্ন বিচিত্রার ক্লাসগুলো একটা প্লেলিস্টের মধ্যেই দেওয়া হয়েছে। তারপর পূর্ব ভারতের তাপবিদ্যুৎ শক্তি কেন্দ্রগুলি একদেশী ভবনের কারণগুলি লেখো, এটা লিখবে, এটা এই কোশ্চেনটা। ওকে, এটা হচ্ছে সাতের দাগের অথবা, সাতের দাগের অথবাটা নাম্বারিংটা করা হয়নি, পজ করে লিখে নাও। ওকে, তাহলে আজকে দেখো আমরা class nine এর জিওগ্রাফির প্রশ্ন বিচিত্রাতে যে সেকেন্ড সেটটি ছিল Balurghat girls high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগেই বললাম যে ওয়ান মান্থ কমপ্লিট হয়ে গেছে, ফার্স্ট জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে, তোমাদের পেড ক্লাস, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির সমস্ত হ্যান্ড রিটেন নোটস, স্যারের লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। আর তার সাথে এই যে পিডিএফ দেখতে পাচ্ছ, এই পিডিএফগুলোও সেখানে কিন্তু পোস্ট করা মানে প্রোভাইড করা হবে। আর প্রত্যেকটা সামেটিভের আগে তোমরা এই ইয়ারে অনেকেই বলেছো যে খুব ভালো রেজাল্ট হয়েছে আমাদের সাজেশান থেকে, তোমরা অনেক কমন পেয়েছো, এই জন্য পেড ক্লাসে অনেকে যুক্তও হয়েছো, অনেকে আবার অ্যাডমিশান নিচ্ছ, খুব ভালো লাগছে। আগের ইয়ারে আমরা উইদাউট সাজেশান প্রোভাইড করেছিলাম ইউটিউবের মধ্যে, কিন্তু এই বছর যেহেতু পেড ক্লাস স্টার্ট হয়েছে এই কারণে উইথ আনসার মানে সাজেশান সে সেখানে কিন্তু পোস্ট করা হবে। আর আগের ইয়ারে কি বললাম যে আনসার ছিল না, উইদাউট আনসার সাজেশান পোস্ট করা বা প্রোভাইড করা হয়েছিল। ওকে, তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখছি, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.